হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও শুট করার লাগি আইছি আমরা আঙ্কাই লঙ্কাই যেটা বাঙ্গা, ওই বাঙ্গাতে। গত বছর মানে এই কাটাখাল নদীতে বিষম ফ্লাড আইসলো। বিষম ফ্লাড আওয়ার পরে অনেক বাঙ্গা ভাঙ্গিছে। এই বাঙ্গার মধ্যে যে আঙ্কাই লঙ্কাই, যেটা আমরা জলামপুরের আঙ্কাই লঙ্কাই বাঙ্গা, এটা হইল একটা। তো এখানেও বিষম ভাঙ্গিছে, যেটা বাদ আসলো এটা ভাঙ্গিয়া অনেক জল এখান দিয়া ঢুকছে। তো ওই জিনিসটা দেখাইবার লাগে আমি আজকে আপনার এন্তর কাছে আইছি। তে ওই ভিডিওতে আপনারা দেখতে পারবা, ওই যেটা আমি সামনে দেখাই আর যে ওই সাইড দিয়া বিশেষ করে বেশ জল ঢুকছে। জল ঢুকিয়া গিয়া আপনার অনেক ক্ষতি করছে নিচের মানুষের। তো ওই জিনিসটা আমি আপনার এন্তরে দেখাইবার লাগিয়ে আইছি। এটা গত বছর হয়েছে, গত বছর কিতা হয়েছে, পরপর তিনটা ফ্লাড হয়েছে, তিন চারটা ফ্লাড হয়েছে। আর তিন চারটা ফ্লাডের জল যেটা ওইটা ওই দিক দিয়ে আর কি ভিতরে ঢুকছে গিয়া। ও দেখুন বাঙ্গাটা অনেক বড় বাঙ্গা আসলো। তে এখন কথা হইল গিয়া ফ্লাড আইস আইছে, বাঁধ ভাঙ্গিছে, জল ঢুকছে। তে জল ঢুকার পরে আজকে প্রায় এক বছর হইতে মানে প্রায় এক বছর হয়ে গেছে গিয়া। তে কতটুকু মানে কাজ হইল এখানো, বা আগামী বছরের লাগে কি কোনো প্ল্যান আছে এখানো, বা কোনো কাজ করি যে যেটা বাঙ্গা হয়েছিল এটা কোনো স্টেপ নেওয়া হয়েছে নি বা হইছে না, ওটা জিনিস দেখাইবার লাগে আমি এখানো আপনার এন্তরে আইছি। তে ভিডিওটা দেখবা যে কতটুকু কাজ হয়েছে, ওটা আমি একটু আপনার এন্তরে দেখাইমু। দেখুন ও যে নতুন মাটি দেখা যার, নতুন মাটি যেটা দেখা যার, এটা পরে কাজ হয়েছে। কাজ হওয়ার পরে যতটুকু ভিডিও দেখতে পারতা আপনার এন্তরে অতটুকু পর্যন্ত দেখা যার আর কি একটু একটু মাটি পড়ছে। এর আগে ও যেখান খালি জায়গা দেখা যার, এখানেও গিয়েও আমি দেখাইমু, এখানেও দেখা যার মাটি পড়ছে না। তে ও দেখুন এখন আমি বান্দর উপরে আইছি, যেখানে মাটি ফেলানি হয়েছে আর কি, ওখানেও আইছি। দেখুন কতটুকু মাটি পড়ছে, ও যে মাটি দেখা যায় অতটুকু নতুন মাটি পড়ছে এখানেও ফরিয়া। ও আবার মিডিলও দেখা যায় এখানে কোনো মাটি নাই। আর হো সামনে যেটা দেখা যায় এখানে হয়তো একটু একটু পড়ছে, আরও কিছু মাটি সামান্য এখানে স্টক করে রাখা আছে। তে কারণ হইল গিয়া দেখুন সপ্তাহ দিন আগে এখানেও প্রায় আমরা এই এরিয়াত আর কি দুই একবার বৃষ্টি হয়েছে। তে ভাবুন যদি আরও কিছু বৃষ্টি হয়ে যায়, আর প্রায় এক আধ মাস পরে বৃষ্টির সময় আবার আই যাব গিয়া। তে বৃষ্টির সময় আইলে কি কারণ কাজ করা সম্ভব হইব বা এই বানটা কি হইব, এটা একটা চিন্তা করার দরকার আছে। দেখুন এখানেও অনেক এখনো জল দেখা যায়, একটু একটু আছে। তো এখানে যদি জল যদি আই যায় গিয়া, জল যদি ভরি যায় গিয়া, তো এখানে কাজ করা কি এই বছরের লাগি সম্ভব হইব, এটা দেখলে আপনারা বুঝতে পারবা। আর এই যে জল যেটা আমি দেখাইছি, কারণ কাটাখাল নদী থেকে যেটা জল যেটা ঢুকে এই দিক দিয়া জলটা ও ঢুকিয়া ও গিয়া আপনার ও যে আমরা মেইন রাস্তা, মেইন রাস্তা যেটা ফুল আছে, ফুলের নিচে দিয়ে গিয়া প্রায় ওই লামার যেটা গ্রাম আছে যেগুলো, ওগুলো তো অনেক ধরনের ক্ষতি করে। আর অনেক আরও ছোটো বড় রাস্তা আছে এখানেও গিয়া ই ফানিয়ে গিয়া ক্ষতি করে। তো এই বানটা কত প্রয়োজনীয় এটা ভিডিও দেখলে হ্যাঁ আপনারা বুঝতে পারবা যে এটার কাজ করা মানে কতটুকু প্রয়োজনীয় আমরা মানুষের লাগে।
তে ও দেখুন এখন একদম বাঙ্গার মাঝখানেও আমি দাঁড়াইল আছি। যে সময় এখানে বাঙ্গিছিল, বাঙ্গার পরে যখন একটু মানে শুকনা সময় আইসলো, এখানে অনেক বড় ধরনের এক্সিকিউটিভ অফিসারেরা আইসলা, আইয়া দেখছন, দেখিয়া তারা অনেক ধরনের আশ্বাসন দিছিলা যে মানুষের যে কাজ যেগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি হইব। কিন্তু আজকে আমি দেখলাম যে মানে এক বছর হয়ে গেছে গিয়া, এখনও কোনো মানে কমপ্লিট বা প্রপার কোনো কাজ এখানেও নাই। সামান্য সামান্য কাজ করে রাখা আছে, তাও প্রপার না। দেখুন এখন যদি কাটাখাল নদী থেকে আবার এখান থেকে যদি জল একটু বেশি হয় নদীত, তে আবার এখানের ও সামনে দিয়া এই দিক দিয়া আবার জল ঢোকা শুরু হইব। জল ঢোকা শুরু হইলে কিতা হইব, মানে এই জল সিধা এই দিক দিকে বাইর হইব গিয়া। বাইর হইলে যদি বন্ধ কোনো ধরনের মানুষের খেত যদি করিয়া থাকুন, তে সিধা গিয়া এইসব গিয়া ক্ষতি করব। তে এটা সব আমরা দেখার দরকার, লক্ষ্য করার দরকার। আর এটা যদি প্রপার না হয় তে আমরা ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি সবর ক্ষতি আছে। দেখুন ও দেখুন নদী থেকে জল ঢুকিয়া এখানে প্রায় এক খালের মতো হয়ে গেছে গিয়া। আর ও খালে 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 জলটাইন একদম আমরা ওই যেন ফুল যেটা, ও ফুল ফুলের নিচে দিয়ে গিয়া ও নামাতে জলটাইন যায়। তে ও দেখুন গত বছর যেটা ফ্লাডের জল ঢুকছিল, জলের লগে ইয়া অনেক মানে লাকড়ি এইসব আইসলো আর কি। তে এটাও আয়া বন্ধর মাঝে এখন রয়ে গেছে গিয়া, এখনো পর্যন্ত আছে। তে গত বছরও মানুষে খেত করতে পারছেন না প্রায়, আর যদি ইলা থাকে তে এই বছরও মানুষের খেত করা সম্ভব হইতো না। তে এটা এটা জিনিস নিয়ে আমরা যে সময় ফ্লাড হয় ওই সময় খুব একটা অ্যাক্টিভ থাকি, আর যে সময় ফ্লাড আবার শেষ হয়ে যায় গিয়া আমরা এটা ভুলি যাই গিয়া। তে আজকে ভাবলাম আমি আপনার ভিতরে ওটা জিনিস আবার মনে করি দেই। যদি আমরা সবে মনে করি এটা না দরকার আছে, এটার প্রয়োজন আছে, তে একটু আওয়াজ উঠাইবা আর একটু মাতিবা আর একটু জিনিসটা লক্ষ্য করবা। তে আজকে আমি আপনাদের তোর ভিডিওতে ওই জিনিসটা দেখাইলাম। যদি মনে করেন ভিডিওটা আপনার ভালো লাগছে, লাইক করবা, শেয়ার করবা। আর এটা শুধু আমার না আর আপনার না, এটা আমরা সবার প্রয়োজন। তে আমরা সবে এইসব জিনিস নিয়ে কথাবার্তা করতাম। দেখুন এখনও পর্যন্ত বন্ধ এইসব জিনিস রাখা আছে। তে আমি ভিডিওটা আর লম্বা না করি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।